বাচ্চাটা তো মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি ভাই, বাচ্চাটা অরিজিনাল একটা ব্রাহামা ক্রসবিডের বাচ্চা ভাই।
ব্রাহ্মা ক্রস একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা তো এটা।
জি জি ভাই। জি ভাই, ষাঁড় বাচ্চা। এগুলা দেখা যাচ্ছে যদি কেউ চিন্তা করে যে আমি এক বছরের টাকা তুলে নেবো, গাভী বাচ্চার টাকা তুলে নেবো, সেক্ষেত্রে গাভীর দুধ এক পোয়া দহন করা যাবে না, বাচ্চাদের খাওয়াই দিতে হবে ভাই। দেখা যাচ্ছে এক বছরে গাভী বাচ্চা যে টাকা দিয়ে কিনবে তার থেকে বেশি খালি বাচ্চা বিক্রি করতে পারবে।
সেটাই
অরিজিনাল একটা সাইওয়াল গাভী ভাই।
শাহিওয়াল ব্রিডের গাভী গরু।
জি জি ভাই, সাইওয়াল ব্রিডের গাভী ভাই।
আচ্ছা, এগুলো তো আসলে দুধের জন্য না, মূলত বাচ্চা উৎপাদনের জন্য এই গরুগুলো নিতে হয়।
জি জি ভাই, এগুলা বাচ্চা উৎপাদনের জন্য ভাই। আমার যে গাভী সহ যে বাচ্চাটা দেখাচ্ছি, গাভীটা আবার প্রায় 2 মাসের মতো আবার সিমেন্স দেওয়া আছে, আবার ব্রাহ্মা ক্রসবিডের সিমেন্স দেওয়া আছে ভাই।
আচ্ছা, কতটুকু কয় কেজি দুধ পাচ্ছেন গরুটা থেকে?
অধিকাংশ দুধের গাভী ভাই, অনেক দুধের গাভী ভাই। এরা থেকে আমি দুধ পাচ্ছি 21-22 ভাই। আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো, 2 লিটার কম বলে দেবো যেন সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা, 20 কেজি দুধের গ্যারান্টি।
জি ভাই, 20 কেজি দুধের গ্যারান্টি দেবো
এখানে আসার পর যদি দুধে মিল না হয় তখন কি করবেন?
ভাই। যদি দুধে মিল না হয় তার যাতায়াত খরচ সহ ভাই, উনি যদি আমার কাছে জরিমানা দাবি করে ভাই, আমি সেক্ষেত্রে অনেক জরিমানা দিয়ে দেবো ভাই।
জরিমানাও দিয়ে দেবেন।
জি জি ভাই, যে কয় মানে যদি 20 লিটার বলছি ভাই, যে কয় লিটার দুধ কম হবে লিটারে 10,000 করে দুধ জরিমানা দিয়ে দেবো ভাই।
আচ্ছা
উনার গাভী নেওয়া লাগবে না, জরিমানা নিয়ে চলে যাবে।
আচ্ছা, সরজমিনে আসবে, 2 কেজি হলে 2 কেজির দাম দিবে, 10 কেজি হলে 10 কেজির দাম দিবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতে আমার যারা দর্শক ভাইরা আছে, আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
ভাই? আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার। আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম পরিচালনা করি ভাই।
ঈশান ডেইরী ফার্ম, এখান থেকে বিভিন্ন জাপান কোয়ালিটি গাভী গরু বিক্রি করেন আপনি।
জি জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, খামারে কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন এবার?
ভাই আমার কাছে ফিজিয়ান থাকে, সাইওয়াল থাকে, জার্সি থাকে, সব রকম কোয়ালিটি ভাই রাখি দু এক পিস।
আচ্ছা আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই আজকে দুইটা সাইওয়াল দেখাবো, ব্রাহ্মা ক্রসবিটের বাচ্চা সহ ভাই, আর একটা জার্সি গাভি দেখাবো।
আচ্ছা, টোটাল 3 পিস গরু দেখাবেন।
জি জি ভাই, আজকে 3 পিস গাভি দেখাবো
গাভী গরুগুলো কিভাবে গ্যারান্টি দিয়ে বিক্রি করেন আপনারা?
ভাই। গাভি গরু গ্যারান্টি, দুধের যেটা গ্যারান্টি দেবো এটা দর্শক এসে আমার বাসায় 2-3 দিন থাইকে দহন করে দেখি শুনে বুঝে নেবে ভাই।
সরজমিনে আসবে, এসে তারপর দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি জি ভাই।
আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে দেখে নিতে পারে। আজকে তারিখটা 3 সেপ্টেম্বর 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি জি ভাই, দেখ
ভিডিওর শুরুতেই বাচ্চা সহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসেন। শুরুতে গাভীটা সম্পর্কে বলেন, গাভীটা কি জাতের গরু? এটা
ভাই, গাভিটা হচ্ছে অরিজিনাল একটা সাইওয়াল গাভি ভাই।
শাহিওয়াল ব্রিডের গাভী গরু।
জি জি ভাই, সাইওয়াল ব্রিডের গাভি ভাই।
আচ্ছা, এগুলো তো আসলে দুধের জন্য না, মূলত বাচ্চা উৎপাদনের জন্য এই গরুগুলো নিতে হয়।
জি জি ভাই, এগুলা বাচ্চা উৎপাদনের জন্য ভাই। আমার যে গাভী সহ যে বাচ্চাটা দেখাচ্ছি, গাভীটা আবার প্রায় 2 মাসের মতো আবার সিমেন্স দেওয়া আছে, আবার ব্রাহ্মা ক্রসবিডের সিমেন্স দেওয়া আছে ভাই।
আচ্ছা, সিমেন্ট দেওয়া আছে এটাকে, এখনো তো চেকে আসে নাই গরুটা।
জি জি ভাই। না ভাই, চেকে আসেনি, এখন যেটা নেবে ভাই ভাগ্যের উপর নেবে।
আচ্ছা,
পরবর্তীতে গাভী নেওয়ার পরে ভাই সিমেন্স দেওয়ার পরে আর হিটে আসে নাই যথাক্রমে।
এখন পর্যন্ত আর হিটে আসে নাই।
না ভাই, এখন যথাক্রমে আশা করি বীজ রেখে দিচ্ছে, তারপরও ভাই নিজের ভাগ্যের উপরে ডিপেন্ড করে সে নেবে।
কাট করা আছে তো নাকি?
জি জি ভাই, কাট করা আছে।
আচ্ছা, আমরা একটু বাচ্চাটা দেখাই। বাচ্চাটা তো মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি ভাই, বাচ্চাটা অরিজিনাল একটা ব্রাহামা ক্রসবিডের বাচ্চা ভাই।
ব্রাহ্মা ক্রস একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা তো এটা।
জি জি ভাই। জি ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজকে 3.5 মাস ভাই।
3.5 মাস বাচ্চাটার বয়স।
জি, 3.5 মাসে কি একটা গ্রোথ ফুল আছে দর্শক দেখান।
আচ্ছা, পর্যাপ্ত দুধ যদি খাওয়ানো হয় এগুলো অল্প দিনেই বেশ ভালো গ্রোথ পায় বাচ্চাটা।
জি জি ভাই, এগুলা দেখা যাচ্ছে যদি কেউ চিন্তা করে যে আমি এক বছরের টাকা তুলে নেবো, গাভী বাচ্চার টাকা তুলে নেবো, সেক্ষেত্রে গাভীর দুধ এক পোয়া দহন করা যাবে না, বাচ্চাদের খাওয়াই দিতে হবে ভাই। দেখা যাচ্ছে এক বছরে গাভী বাচ্চা যে টাকা দিয়ে কিনবে তার থেকে বেশি খালি বাচ্চা বিক্রি করতে পারবে।
সেটাই তো। এই গরু কি দুধ দহন করে নাকি বাচ্চা সব খাচ্ছে?
ভাই আমি বর্তমান 3-4 কেজি করে দহন করি আর বাচ্চা দিয়ে খাওয়া দেয় ভাই।
আচ্ছা, অধিকাংশই বাচ্চা খাচ্ছে, আর বাড়িতে খাওয়ার জন্য 2-4 কেজি হতে পারে।
জি জি ভাই, অধিকাংশ বাচ্চা খাচ্ছে। জি জি ভাই।
আচ্ছা, এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় কত টাকা দাম রাখবেন?
ভাই এই গাভীটার দাম চাইলে 2,10,000 টাকা দাম চাওয়া যায় ভাই, দাম কোনো চাওয়া যাবে না, এক রেট থাকবে 1,85,000 টাকা। জি জি ভাই, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে বাস্তবে এসে ভিডিওর সঙ্গে বাস্তবে মিল করে তারপর গরু নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের গাভী গরু নিয়ে আসছেন। গাভীটা কি জাতের আসছে?
ভাই গাভীটা আসছে, এটাও শাহিওয়াল গাভী ভাই।
শাহিওয়াল ব্রিডের গাভী গরু।
জি জি ভাই।
এটা দাঁতে ভাঙছে কয়টা?
এটা 2 দাঁত ভাই।
প্রথম বাচ্চা।
জি জি ভাই, প্রথম বাচ্চা।
আচ্ছা, তো এগুলো এটা কি সিমেন্ট দেওয়া আছে নাকি?
জি ভাই, এটাও 1.5 মাস ধরে সিমেন্স দেওয়া আসছে, এখনো চেকে আসে না, এটা কোনো গ্যারান্টি নাই ভাই।
এটা কোনো গ্যারান্টি নাই।
না ভাই।
1.5 মাস হলো সিমেন্ট দেওয়া আছে।
জি ভাই, 1.5 মাস হলো সিমেন্ট দেওয়া আছে, এটাও ব্রাহ্মা ক্রস বিডারে সিমেন্স দেওয়া আছে।
আচ্ছা, যদি নসিবে থেকে যায় তাহলে আর একটা বাচ্চা পাবে এর পেট থেকে।
জি জি ভাই।
আচ্ছা, এর সাথে বর্তমানে কি বাচ্চা আছে? এটা
ভাই সাথে ষাঁড় বাচ্চা, এটাও একটা অরিজিনাল ব্রাহামা ক্রস বিডের বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। এটা এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি। এ বাচ্চাটার বয়স ভাই 3 মাস।
3 মাস, একদম লাল টকটকে একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই।
আচ্ছা, চাইলে তো বাচ্চা গাভী কেটে কেটেও বিক্রি করা যায় এগুলা।
ভাই কেটে বিক্রি করবো না, এখন মার সাথে কিনে আনছে ভাই, আমি মার সাথে বিক্রি করবো ভাই।
আচ্ছা, এটার কি দুধ দহন করতেছেন না বাচ্চা খাচ্ছে এগুলো?
ভাই এটা থেকেও বর্তমান 3-4 কেজি এরকম দহন করে আর বাচ্চাদের খাওয়া দেয় ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গাভীটা নিলে দাম থাকবে এক রেট 1,55,000 টাকা ভাই।
1,55,000 টাকা। যারা জাত উন্নয়ন করতে চায়, ভালো বাচ্চা নিতে চায়, তারা এই ধরনের গরু এক চান্সে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই। জি জি ভাই,
গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ ভাই, একদম সব দিক দিয়ে সুস্থ সবল একটা গাভী।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো সাইজের একটা গাভী গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
জার্সি ব্রিডের গরু।
জি জি ভাই।
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে হয়েছে 4টা ভাই, 2টা ছিল আর 2টা ভেঙে 4টা হয়েছে।
4টা দাঁত হয়েছে।
জি।
ওলান পালানের গঠন তো বেশ ভালো আছে দেখতেছি।
জি জি ভাই, এটাও অধিকাংশ দুধের গাভী ভাই, অনেক দুধের গাভী ভাই।
কতটুকু, কয় কেজি দুধ পাচ্ছেন গরুটা থেকে?
এটা থেকে আমি দুধ পাচ্ছি 21-22 ভাই। আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো, 2 লিটার কম বলে দেবো যেন সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা, 20 কেজি দুধের গ্যারান্টি।
জি ভাই, 20 কেজি দুধের গ্যারান্টি দেবো
এখানে আসার পর যদি দুধে মিল না হয় তখন কি করবেন?
ভাই। যদি দুধে মিল না হয় তার যাতায়াত খরচ সহ ভাই, উনি যদি আমার কাছে জরিমানা দাবি করে ভাই, আমি সেক্ষেত্রে অনেক জরিমানা দিয়ে দেবো ভাই।
জরিমানাও দিয়ে দিবেন।
জি জি ভাই।
আচ্ছা,
যে কয় মানে যদি 20 লিটার বলছি ভাই, যে কয় লিটার দুধ কম হবে লিটারে 10,000 করে দুধ জরিমানা দিয়ে দেবো ভাই, ওনার গাভী নেওয়া লাগবে না, জরিমানা নিলে চলে যাবে।
আচ্ছা, সরজমিনে আসবে, 2 কেজি হলে 2 কেজির দাম দিবে, 10 কেজি হলে 10 কেজির দাম দিবে।
জি জি ভাই।
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে আছে ভাই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 3 দিন ভাই।
3 দিন।
জি, 3-4 দিন এরকম।
আচ্ছা, একদম কাঁচা একটা বাচ্চা।
জি জি ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গাভীটা নিলে পারে দাম থাকবে 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা, 20 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
কেউ যদি নিতে চায় বাস্তবে এসে দুধ দহন করে তারপর গরু নেবে।
জি জি ভাই।
এটা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমার।
ভাই আমার ফোন নাম্বার 01955477789 1।
আচ্ছা, আজকে যে 3 পিস গরু দেখালাম এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি জি ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।